আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। স্বার্থ ছোঁয়া ফেব্রিক্স থেকে আবারও চলে আসলাম টাই ডাই বাটিক কালেকশন এবং মং বাটিক কালেকশন নিয়ে। তো চলেন প্রথমে আমরা টাই ডাই ডিজাইনগুলো দেখাইবো। এগুলো একদম সুতির মধ্যে থাকবে, একদম পিওর কটন, ঠিক আছে? দেখেন এই কালেকশনটা দিয়ে আপনারা যে কোনো ড্রেস আপ তৈরি করতে পারবেন। এই যে আমি পাঞ্জাবি পরে আছি, সেম কালেকশন দিয়ে পাঞ্জাবি পরে আছি, ঠিক আছে? দেখেন এগুলো কালেকশন আপনারা পাঞ্জাবি, জামা, ফতুয়া, কাতুয়া সব বানাতে পারবেন। এই যে আমি একটা একটা করে কালার দেখাই দিচ্ছি, যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট দিবেন আর সুন্দরভাবে পাঠিয়ে দিবেন। দেখেন সারা বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে সুন্দর সুন্দর কালেকশন নিতে গেলে আমাদের পেজে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে থাকবে হোম ডেলিভারি, ঠিক আছে? এই যে দেখেন প্রত্যেকটা কালেকশন থাকবে ডাইরেক্ট আপনার সুতির মধ্যে। এবং এই ডিজাইনটা আমরা অনেকগুলো কালার আনছি, এই জন্য প্রথমে শুধু এই ডিজাইনগুলো আপনাদেরকে দেখাই দিচ্ছি। এর মধ্যে যেই কালারটা আপনাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার চলে আসছে সাদার মধ্যে, বিভিন্ন ডিজাইন, মানে সেম ডিজাইনের অনেকগুলো কালার। তো দেখেন যার যেটা ভালো লাগবে। এগুলো করলো অরিজিনাল মোমবাটিক টাই ডাই। এগুলো আমরা একশো আশি টাকা করে খুচরা সেল করি। আজকের ভিডিওতে দাম থাকবে মাত্র দেড়শো টাকা গজ, ঠিক আছে? তো যারাই নেবেন দেড়শো টাকা গজে কিনতে পারবেন এই সুন্দর সুন্দর বাটিক কালেকশন সুতির মধ্যে। তো এগুলো কালেকশনগুলো সর্বসময় পাওয়া যায় না, তো এখন যারা নেবেন নিয়ে নেন দ্রুত অর্ডার করে। এই কালেকশনগুলো রং কস গ্যারান্টি থাকবে। আর এই কাপড়টা আপনি একদম ইউনিটিকার উপরে, এত পাতলা কাপড়, তারপরও আপনি যদি ইনারও না পরেন, সেমিস না পরেও আপনি জামা পায়জামা সব ব্যবহার করতে পারবেন। এক এক কথায় আপনার ট্রান্সফার হবে না, কোনো রকম দেখা যাবে না, একদম নিখুঁত কালেকশন এটা। কারণ দামি কাপড়ের বৈশিষ্ট্য এটাই, যতই পাতলা হোক তারপর আপনি স্কিন দেখা যাবে না কিংবা আপনার পর্দার খেলাপ হবে না, ঠিক আছে? এগুলো দিয়ে আপনারা জামা, পাঞ্জাবি, কাতুয়া, ফতুয়া এবং নামাজের হিজাব থেকে শুরু করে যে কোনো,
ভাইয়া এগুলার আজকে দাম কত থাকবে?
এগুলো তো আমরা একশো আশি করে সেল করি। আজকের ভিডিওতে দাম থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজ। যারাই নেবেন দ্রুত অর্ডার করে কালেকশনগুলো নিয়ে নিন, মাত্র একশো পঞ্চাশ টাকা গজে পেয়ে যাবেন সুন্দর সুন্দর কালেকশন। তো দেরি না করে দ্রুত অর্ডার করুন আর দ্রুত নিয়ে নিন। দেখেন একটার থেকে আরেকটা অনেক সুন্দর। তো যারাই নেবেন স্ক্রিনশট দিবেন আর স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে ওই নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। আর এছাড়াও যারা বগুড়া থেকে আমাদের ভিডিওগুলো দেখেন, সরাসরি আমাদের শপটাগুলো বগুড়া রেলওয়ে আলামিন হকার্স মার্কেটে, এখান থেকে আপনারা কাপড় কিনতে পারবেন। যারা বগুড়া থেকে দেখতেছেন সরাসরি আমাদের দোকানে এসেও কাপড়গুলো কিনতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার, আর এক একটা ডিজাইন করলে এক এক রকম, ঠিক আছে? এই জন্য ভিডিওটা স্কিপ করবেন না, ফুল ভিডিও দেখবেন এবং আমাদের সাথেই থাকবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে আর একটু কমেন্টে জানাবেন আপনাদের কোন কোন কাপড় মানে আপনারা কিনতে ইচ্ছুক, আমাদেরকে কমেন্টে জানাই দিলে আমরা সেই কাপড়টা আপনাদেরকে পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। দেখেন এটা হলো মেরুন কালার, তারপরে চলে এলো একদম কিসকিসা ব্ল্যাক কালার, এই যে বাসন্তী হলুদ কালার, এই যে লাস্ট মানে এই কালারটা দেখেন মাকড়াসা ডিজাইন, এটা দিয়ে আপনি পাঞ্জাবি, ফতুয়া, কাতুয়া সব বানাইতে পারবেন, ঠিক আছে?
এই যে দেখেন। তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পেতে আমাদের পেজটা ফলো দিয়ে আমাদের সাথে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।